রবীন্দ্রনাথের 163তম জন্মবার্ষিকী পালন করছি। এটা আমাদের দেশের বিভিন্ন জায়গায় এবং ত্রিপুরাতেও আমরা সেটা অনুষ্ঠিত করছি। আজকে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের কে স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের যে আগরতলা স্থিত দুটি জায়গায় আজকে কবি প্রণামের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। একটি হচ্ছে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন, সেটা হচ্ছে রবীন্দ্র কানন, যেখানে এই প্রভাতী অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে আজকেই সন্ধ্যের সময় আমাদের রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আরেকটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রভাতী অনুষ্ঠানের প্রথম পর্যায়ে যেটা আছে, এটা কচিকাঁচাদের, বাচ্চাদের গানের এবং সঙ্গীত, নৃত্য ইত্যাদি, আবৃত্তি ইত্যাদি এখানে আয়োজন করা হয়েছে। এবং সন্ধ্যের সময় যে প্রোগ্রামটা হবে, সেখানে বড়দের জন্যে রবীন্দ্রনাথকে স্মরণ করতে গিয়ে বিভিন্ন কর্মসূচি সেখানে হাতে নেওয়া হয়েছে। আর আপনারা জানেন, চিরাচরিতভাবেই আমরা আমাদের এই রাজ্যে রবীন্দ্রনাথকে স্মরণ করি ওনার জন্মদিনে। আমাদের এই রাজ্যের একটি গর্ব, আমরা যারা বিভিন্ন ভাষাভাষী আছে, বাংলা ভাষাভাষী শুধু নয়, এবং অন্যান্য ভাষাভাষী যারা আছে, রবীন্দ্রনাথের যত সৃষ্টি আছে সবগুলি কিন্তু বিভিন্ন ভাষাভাষীতে ট্রান্সলেট হয়েছে। আমাদের এই রাজ্যে ককবরক ভাষাতেও রবীন্দ্রনাথের গান এবং কবিতা ইত্যাদি কিন্তু সেখানে অনুবাদিত হয়েছে এবং সেগুলি কিন্তু চর্চা করাও হয়। আমাদের এই রবীন্দ্রনাথ আমাদের গর্ব। রবীন্দ্রনাথ শুধু বাঙালি নয়, রবীন্দ্রনাথ সকলের সর্বকালের শ্রেষ্ঠ কবি। ওনার যে রচনা রয়েছে, এখন পর্যন্ত কোনো সাহিত্যিক, কবি বা ঔপন্যাসিক কিন্তু সেটাকে সারপাস করে যেতে পারেনি, যেটা আমাদের একটা গর্বের বিষয়। রবীন্দ্রনাথ সেই জন্যই সবসময় সেরা থাকবেন, সেরা কবি, বিশ্বকবি। এবং সঠিকভাবে আমরা আজকের এই দিনটি উদযাপনের মাধ্যমে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি। ধন্যবাদ সকলকে।